আপনি কোথা থেকে?
আমি কলকাতায়।
আচ্ছা, আপনি?
আমি উড়িষ্যা থেকে।
আচ্ছা।
সুপ্রভাত। রাতের আহার ঠিকঠাক ছিল তো? ঘুম ভালো হয়েছে আপনাদের?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এবার শুরু করি।
হ্যাঁ।
আমাদের ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদের আরেকবার আমি স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আপনারা যে পুণ্যযাত্রার উদ্দেশ্যে এসেছেন, সেই পূর্ণ স্নান যেখানে আপনারা করবেন এবং মন্দির যে দর্শন করবেন, সেটা এখান থেকে এক কিলোমিটারে হাঁটা পথ পড়বে। তো সেই এক কিলোমিটার আমরা পুণ্যের উদ্দেশ্যে পদব্রজেই যাত্রা করব, ঠিক আছে? এবং এটা যেহেতু একটা পুণ্যভূমি, সেই জন্য আপনারা যখন যাবেন রাস্তায় দেখতে পাবেন চতুর্দিকে বহু স্নানরতা মহিলা, মানে মহিলারা যারা পুণ্যের উদ্দেশ্যে এখানে স্নান করতে এসেছেন তারা বিভিন্ন পুষ্করিণীতে স্নান করছেন, কিন্তু আপনারা ভুলেও তাদের দিকে কোনোরূপ কুদৃষ্টি দেবেন না বা তাকাবেন না, ঠিক আছে?
বলছি ইচ্ছাকৃত তো দেখবো না, যদি ভুলবশত নজর চলে যায়।
হ্যাঁ, ভুলবশত দৃষ্টি চলে যেতেই পারে, সেক্ষেত্রে আপনি সাথে সাথে দৃষ্টি সেখান থেকে ফিরিয়ে নেবেন এবং হরি ওম হরি ওম করে গুরুর নাম করতে করতে আপনারা এগিয়ে যাবেন। তাতে আপনি যে পাপটুকু করলেন সেই পাপটা খণ্ডন হয়ে যাবে। সকলে বুঝতে পেরেছেন? তাহলে এবার আমরা আমাদের যাত্রা শুরু করি।
হ্যাঁ।
চলুন তাহলে যাওয়া যাক। হ্যাঁ, আসুন আসুন আসুন। এই এক কিলোমিটার আমরা যে পদব্রজে যাব, এর মধ্যে আমরা আমি আপনাদেরকে গুরুর আশ্রম, গুরু কোথায় বিশ্রাম করতেন, গুরু কোথায় ধ্যান করতেন সবই দেখাবো।
হরি ওম।
ও দাদা, দাদা কোন দিকে দেখলেন? কোন দিকে দেখলেন? কোন দিকে, কোন দিকে, কোন দিকে দেখলেন? কোন দিকে, কোন দিকে দেখলেন? কোন দিকে দেখলেন?
চুপ!